মানুষের জ্বালায় কোথাও গিয়া শান্তি নাই। গরুর হাটে গরুর চেয়ে মানুষের সংখ্যা বেশি। কালকে পরের দিন ঈদ, আজ গরু না কিনতে পারলে তো মহা সমস্যা হইব। আমার আবার বাজারের সবচেয়ে বড় গরু কিনতে হইব, না হইলে আমার আবার প্রেস্টিজ থাকতো না। অন্য কেউ আবার বড় গরু কিনে নিব, তার আগে সবচেয়ে বড় গরুটা আমার কিনতে হইব। সবচেয়ে বড় গরু কিনে এলাকায় নিজের ভাবমূর্তি উজ্জ্বল করতে হইব। চল ওইদিকে যাই। এইখানেও তো খালি মানুষ আ মানুষ, মনে হয় খালি মানুষেরই ঈদ আছে, আমাদের ঈদ নাই।
যেমনেই হোক আপনার একটা বড় গরু কিনতেই হইব, না হলে আপনার প্রেস্টিজ কিন্তু থাকত না।
দেখ দেখ, এইটা বাজারের সবচেয়ে বড় গরু, কি সুন্দর স্বাস্থ্যবান।
আমরা এই গরুটাই কিনব, যত টাকাই লাগুক। এলাকায় আপনার হেই রকম একটা প্রেস্টিজ আছে, ঈদে সবচেয়ে বড় গরু কোরবানি না দিলে কি চলে?
গরু লবে আমার কয়রা ছবি তুইলা দে, ফেসবুকে দিমো, আমি ভাইরাল হইয়া যামো। দেখোস না মানুষে গরু লবে ফেসবুকে কত ইংলে ছবি পোস্ট করে।
আফনে মনুষ্য জাতির মতো গরুর লেজ ধইরা খাড়ান, আমি ছবি তুইল্লা দিতাছি। মুখটা হাসি হাসি কইরা রাইখেন আর শক্ত কইরা গরুর লেজটা ধইরেন।
এত বড় গরু কোরবানির জন্য কিনছেন নাকি শিয়াল মশাই?
হো হুমিরে বউ, কোরবানির জন্য এই বিশাল গরু কিনছি তো তোমরা কি কোরবানি করতেছ? ও পুনা তো বরিন। আচ্ছা, ঈদের দিন আমাদের বাড়ি আইসো, কিছু বস্তু দিয়া দিমুনি, হুয়া পান লইয়া খাইতে পারবা।
এই বারো কোরবানির কোনো ব্যবস্থা করতে পারলা না, পোলাপানগুলা গোস্তের জন্য কান্না করে।
না, এইবারও কোরবানির কোনো ব্যবস্থা করতে পারি নাই।
খালি নাই নাই শুনতে শুনতে আমার কান জ্বালাপালা। আমি বলে তোমার সংসার করে গেলাম, অন্য কেউ হলে কবেই তোমার সংসারে ঝাঁটা মেরে চলে যাইত। আমার হয়েছে যত জ্বালা, আর পারি না।
হো, তাই তো দেখছি।
বনের রাজা সিংহ মশাই এই ছাগল লইয়া কুই যাইতাছেন? ও বুঝেছি, কোরবানির জন্য এই ছাগল কিনে আনছেন। বনের রাজা সিংহ ছাগল কোরবানি করে ইজ্জত আর রইল না। আরে বাঘ মামা, এখানে থু মাইরা বইসা আছেন যে? আমি বাজার থেকে আসলাম, কোরবানির গরু কিনে আনছি, পাঁচ লক্ষ টাকা দিয়া কিনছি। আপনি কোরবানির কি ব্যবস্থা করলেন?
আর বলো না ভাইগনা, হাতটা খুব টান টান, ভাবতাছি কয়রা মুরগি দিয়া এইবার ঈদটা পার করুম। আর মুরগির যে দাম, মুরগির নাম লইতেও শরম করে।
শিয়াল মশাই আমাদের প্রতিবেশী, আমাদের বাড়ির সামনে তার বাড়ি। শিয়াল মশাই যে বড় গরু কিনে আনছে, এটা বড় গরু জীবনেও দেখি নাই। আমার পোলাপান গুলা খেলতে গেছে, বাড়ি ফিরে শিয়াল মশাই এর এত বড় গরু দেখে আফসোস করব হেরা, কালকের পরদিন ঈদ, কোনো ব্যবস্থা করতে পারলাম না এখনো।
আমাদের গরু দেখতেছে নাকি? দেখো মন ভৈরা, গরিব প্রতিবেশী থাকা মুশকিল। ঈদের দিন আইসো, কিছু বস্তু দিমনি, তোমাদের তো কেনার সামর্থ্য নাই।
মা দেখছো শিয়াল চাচা কত বড় গরু কিনে আনছে, ঈদের দিন আমাদের গোস্ত দিব, তাই না? অনেক গোস্ত খাইতে পারমু আমরা, কিন্তু গতবার ঈদে তো গোস্ত দেয় নাই আমাদের। ওরা পরে বলেছে যে আমাদের কথা নাকি ওরা ভুলে গেছিল, তাই গোস্ত দেয় নাই। এইবারও কি আমাদের কথা ওরা ভুলে যাইব মা?
শোন, গরুটাকে মাঠে নিয়ে ঘাস খাওয়া গিয়া চিপা চাপা দিয়ে না গিয়ে একদম মেইন রোড দিয়ে মাঠে যাবি। মাঠের একদম মাঝখানে গরু বেঁধে ঘাস খেতে দিবি। মাঠের মাঝখানে এমন পজিশনে গরুটাকে রাখবি যেন সবাই আমার গরুটা দেখতে পায়। তাইলে আমার প্রেস্টিজ বাইরে যাইব, এলাকার সবাই আমার লাইক করবো, লাভ রিয়েক্ট দিব। তুই মাঠে গিয়া কোনো রকম বাদরামি করবি না।
শিয়াল মশাইয়ের কোরবানির গরু নাকি এটা? হাতির চেয়ে বড় গরু। অন্যদের গরু তো এইটার তুলনায় বাসন মনে হয়।
কি হলো, খেলবি না? আয় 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 খেলি, আয়।
না, খেলবো না, মাঠে যাচ্ছি আমাদের গরুর কাছে। আর তোরা কুরবানির পশু কিনিস নাই, তোরা বুঝবি কি? কেউ কেউ তো এমন কুরবানির পশু কিনছিস যে বাছুর মনে হয়। আমার প্রেস্টিজ নাই নাকি যে তোদের সাথে খেলবো? যাই মাঠে আমাদের গরুর কাছে।
ঈদগাহে নামাজ শেষ হবার সাথে সাথে কুরবানি করা শুরু হইব। তুই ভালো করে গরুটাকে গোসল করা, এরপর গরুর গলায় মালা দিয়া পুরো এলাকা ঘুরাইয়া কুরবানির মাঠে গরুটাকে নিয়ে যাবি। ভালো করে গরুটাকে সাজাবি, কারণ সবাই আমার গরু দেখবে। আমি ঈদগাহে নামাজ শেষ করে পরে কুরবানির মাঠে আসবো, এরপর গরু কুরবানি করব। ভালো কইরা বুঝেছিস আমার কথা? না বুঝলে আবার রিপিট করব।
আজ ঈদের দিনেও তোরা খেলা করছিস? ওহ, তোদের তো কুরবানির পশু কিনে নাই, তাই ঈদ নাই তোদের। যাই কুরবানির মাঠে, ওইখানে আমাদের গরু কুরবানি করা হইব। যাই রে, টাটা, বাই বাই।
শিয়াল মশাই, শিয়াল মশাই, সর্বনাশ হইয়া গেছে, গরুকে সাজাইয়া সারা এলাকা ঘুরছি, অনেক নাচানাচি করছি আমরা। শুধু তাই না, গরুটাকেও লেজে ধইরা নাচাইছি আমরা। এরপর কুরবানির মাঠে নেওয়ার সময় রাস্তার মোড়েই গরুটা ছটফট করতে থাকে, আর গরুটা ছটফট করতে করতেই হঠাৎ মইরা গেছে। এই গরমে মনে হয় গরুটা হিট স্ট্রোক করছে, চলেন তাড়াতাড়ি।
আর কেঁদো না শিয়াল মশাই, দেখলে তো অহংকারের পরিণাম ভালো হয় না। কুরবানি হলো আল্লাহ সন্তুষ্টির জন্য, কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করতে নেই। কুরবানির পশু কিনে ফেসবুকে ছবি দিয়ে লাভ কি? বিষয়টা এমন কি যে ফেসবুকে কুরবানির পশু ছবি দিলে একটা নাকি এমন নামায় যোগ হইব। কুরবানির পশুকে সাজাইয়া পুরো এলাকা ঘুরাই, কিন্তু নিজের বাড়ির পাশের প্রতিবেশীর খবর রাখে না, যারা এক টুকরা গোস্তের জন্য অপেক্ষা করে থাকে। এর নাম কি কুরবানি? কে কত বড় পশু কিনতে পারে হেইডা নিয়ে প্রতিযোগিতা করে। এতে করে কি আসলেই ভাবমূর্তি উজ্জ্বল হয়, নাকি আল্লাহ সন্তুষ্টি পাওয়া যায়? অহংকার আর বাড়াবাড়ি ফল ভালো হয় না। হাতে নাতেই তা প্রমাণ পাইলা তুমি।
শিয়াল মশাই, এই মুরগির গোস্তটা নেন।
ছাগল কুরবানি দিছিলাম, গোস্তটা নেও, আসো সবাই মিলেমিশে ঈদ আনন্দ ভাগাভাগি করি।
আরে এটাই তো আসল ঈদ আনন্দ ভাগাভাগি, এটাই তো কুরবানির ত্যাগের মাহাত্ম্য, এর নামই তো কুরবানি।